আপনি কি ঠিকাদারি ব্যবসায় নতুন, অথবা দীর্ঘদিন ধরে এই পেশায় থাকা সত্ত্বেও জটিল প্রক্রিয়াগুলো নিয়ে হিমশিম খাচ্ছেন? চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি। ইজিপি সার্ভিস কেয়ার আপনার ঠিকাদারি ব্যবসার সহযোগী। আমাদের অনলাইন হেল্প সেন্টার আপনাকে সাহায্য করবে ইজিপি রেজিস্ট্রেশন থেকে শুরু করে ঠিকাদারি লাইসেন্স পাওয়া পর্যন্ত প্রতিটি ধাপে। শুধু তাই নয়, টেন্ডারে অংশগ্রহণের জটিল প্রক্রিয়াও আমরা সহজ করে দিচ্ছি। এটিএম পদ্ধতি হোক বা ওটিএম পদ্ধতি, আমরা আপনাকে বুঝিয়ে দেব কীভাবে সফলভাবে অংশগ্রহণ করতে হয়। পণ্য সরবরাহকারীরা, আপনাদের জন্যও আমাদের বিশেষ সেবা রয়েছে। আমরা জানি, সরকারি ক্রয় প্রক্রিয়ায় অংশগ্রহণ করা কতটা চ্যালেঞ্জিং হতে পারে। তাই আমরা আপনাদের সাথে আছি প্রতিটি পদক্ষেপে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ইজিপি সার্ভিস কেয়ারের সাথে। আমরা প্রস্তুত আপনার ঠিকাদারি ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। মনে রাখবেন, আপনার সাফল্য আমাদের লক্ষ্য। আসুন, একসাথে গড়ে তুলি একটি উজ্জ্বল ভবিষ্যৎ।